আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলছি। যারা হাসেম রাইস মিলের ১৬১৫ ওপেন টাটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা আবারও নিয়ে আসলাম। গাড়ি এখনও আছে হাসেম রাইস মিলের ৭ পিস ১৬১৫ আছে, ৩৪টা গাড়ি ছিল মোট, এর মধ্যে প্রায় ২০টার মতন বিক্রি হয়ে গেছে, এখনও ১২ পিস আছে। টাটা ওপেন আছে ৭ পিস, কাভার ভ্যান আছে ২ পিস, আর ১৬16 আইএল আছে ২ পিস। গড়ানে ১২ পিসের মতন এখনও গাড়ি আছে। যারা এই এখনও কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে এসে গাড়ি দেখবেন, দেখে চয়েস করে নেবেন, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আর গাড়ির দাম দর মডেল এগুলো সব পাশে স্ক্রিনে লেখা আছে, স্ক্রিনের নাম্বারে তাকাবেন। তাকে দ্রুত যারা কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসুন গাড়ির কাছে। তবে গাড়ি এখনও ভালো ভালো গাড়ি আছে, শুধু নেবেন আর টায়ার লাগাবেন, চালাবেন। তবে সব গাড়ির কাগজপাতি এখন ওকে আছে, ফেল নেই। গাড়ির দাম ওখানে উল্লেখ আছে।